রাজশাহীতে ১৪ ঘণ্টার অভিযান শেষে কোচিং সেন্টার থেকে অস্ত্র, গুলি ও বোমাসহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। উদ্ধার করা হয়েছে অস্ত্র, গুলি ও বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম। ১৫ আগস্ট দিবাগত রাত ১:৩০ থেকে ১৬ আগস্ট বিকেল ৩:৩০ পর্যন্ত রাজশাহী নগরের কাদিরগঞ্জ এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় অস্ত্রের খোঁজে পুকুরে ডুবুরি দিয়ে তল্লাশি চালানো হয়। কাদিরগঞ্জ এলাকায় ডক্টর ইংলিশ কোচিংয়ে এ অভিযান শুরু করে যৌথ বাহিনী। কাদিরগঞ্জের সড়ক বন্ধ করে সকাল থেকে সেনা সদস্যরা ওই ভবন ঘিরে রাখেন। তাদের সঙ্গে ছিল রাজশাহী নগরের পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সদস্যরা। দুপুরের পর রাজশাহী সেনা ক্যাম্পের কমান্ডার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দীর্ঘ এক মাসের গোয়েন্দা নজরদারির পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর ৪০ ইস্ট বেঙ্গলের একটি দল শুক্রবার দিবাগত রাত ১:৩০টায় এ অভিযান শুরু করে। ডক্টর ইংলিশ কোচিংয়ের মালিক মোন্তাসেবুল আলমকে আটক করা হয়েছে। তার সঙ্গে মোহাম্মদ রবিন ও মোহাম্মদ ফয়সাল নামের আরও দুজনকে আটক করা হয়েছে। তাদের রাজশাহী নগরের বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।